ঘড়ির কাঁটায় 2:30, কৃষক সেতুর হচ্ছে সামনে দাঁড়িয়ে আছি আমরা, মানে বর্ধমানের পয়েন্টে দাঁড়িয়ে আছি। পিছনে দামোদর নদ, টইটুম্বুর পরিস্থিতি। সকাল থেকে রাত অবধি কৃষক সেতুর যে রাস্তা, বর্ধমান আরামবাগের রাস্তার যে যানজট, বহু বলেছি আমরা, বহু সংবাদ পরিবেশন করেছি, কিন্তু প্রশাসনের কর্ণকুহরে আদৌ পৌঁছেছে কিনা বলতে পারবো না। প্রশাসন বারবার বলছে যে বর্ষাকালে কাজ কি করে হবে, কেন অর্থ বরাদ্দ তো করা আছে, পূর্ত দপ্তর রাজ্য সরকারের এবং জেলা পরিষদ তাদের ভূমিকা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেকেন্ড কৃষক সেতুর অর্থ বরাদ্দ করেছেন, যেটা 2024-এ ডিসেম্বরে কাজ হওয়ার কথা আছে, শেষ হবে 2 বছর লাগবে। কিন্তু আপনারা বলুন, এই অঝরে বৃষ্টি শ্রাবণের, যেখানে কৃষক সেতুর পাশে দাঁড়িয়ে আছি আমরা, এটা যন্ত্রণার শিকার হয়েছে। জল যন্ত্রণার শিকার বলছি না, এই রাস্তা দিয়ে তো এখানকার বিধায়িকা শ্রীমতী শম্পাধারা রায়নার তিনি পেরোন, এদিকে খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগ তিনি পেরোন, এই রাস্তা দিয়ে সোনামুখী যান বিজেপির বিধায়ক দিবাকর ঘরামি তিনি যান, ইন্দাসের নির্মল ধারা তিনি পেরোন, এখানকার বাসিন্দা এবং রাজ্যের মন্ত্রী মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ প্রদীপ মজুমদার সমবায় মন্ত্রী তিনিও বাড়ি যান, রায়না টুয়ে তার বাড়ি। তাহলে প্রশাসনের যে ভূমিকা সেটা কোথায়? সকাল থেকে এই বর্ধমান আরামবাগের রোডের যে যন্ত্রণা, এই যন্ত্রণার দায়কার, দায়িত্বকার, এ প্রশ্ন গত কদিন ধরেই আমরা করছি। তাই বৃষ্টিতে আমরা দেখাচ্ছি মানুষের যে যন্ত্রণার শিকার, এবং ব্রিজের পরিস্থিতি ভালো নয়, ব্রিজ ক্রমাগত কাঁপছে এবং মাঝখানে প্রায় 1 ফুট, 1.5 ফুট, 2 ফুট, 2.5 ফুট পর্যন্ত কার্যত গর্ত। তাহলে পিচটা যারা দিচ্ছেন, কন্ট্রাক্টর যারা কাজ করেন, সেই পিচটা উঠে যাচ্ছে একটা বর্ষার পরে। তাহলে পিচ খাচ্ছে কারা? এই পিচ চেটে ব্রাশ করছে কারা? এ প্রশাসনের কাছে আমরা উত্তর চাইছি, পূর্ত দপ্তরের কাছে উত্তর চাইছি, উত্তর চাইছি জেলা পরিষদের কাছে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনাকেও বলছি, এখানে সকাল থেকে এবং রাত অবধি যে পরিস্থিতি, যে ভয়ানক পরিস্থিতি, দর্দনাক পরিস্থিতি, এটা দায়িত্ব কার, দায় কার? গাড়ি বেড়েছে, ব্যবসা বেড়েছে, বর্ধমান শহরে ব্যবসা করতে আসেন, কলেজে আসেন, বিশ্ববিদ্যালয়ে আসেন, আর রায়নাতে শ্যামসুন্দর কলেজ আছে, ইন্দাস আছে, সামরঘাট আছে, নতু আছে, সর্বত্রই বাঁকুড়া, মেদিনীপুর যাওয়ার রাস্তা এবং হচ্ছে যে খড়গপুর, এই রাস্তাটা বর্ধমান থেকে একদম খড়গপুর যাওয়ার রাস্তার যে যন্ত্রণার শিকার হতে হয়, তার সঙ্গে প্রচুর অ্যাম্বুলেন্স থাকে, প্রচুর রোগী থাকে। নতু বলুন, এদিকে হিজলনা বলুন, জামালপুর বলুন, বিস্তীর্ণ অঞ্চল, সামরঘাট, ইন্দাস, দিগলগ্রাম, এদিকে কাইতি, শেয়ারাবাজার, সমস্ত উচালন, বহু গ্রামের মানুষ তারা বর্ধমানে বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালে যান চিকিৎসার জন্য, যেতে পারবে না। প্রসূতি মায়েদের যন্ত্রণার শিকার হতে হয়।
কারণ যেভাবে রাস্তাঘাটের পরিস্থিতি বেহাল হয়ে আছে, এটা প্রশাসনকে আমরা এত বলেছি, এত বলেছি। দেখুন না, ঘড়ির কাঁটা মেলান আর আমি যা বলছি মিলছে কিনা দেখুন। তাহলে সরকারের যিনি কর্ণধার তিনি বলছেন ম্যানমেড বন্যা, যে ডিবিসি জল ছাড়ছে, কিন্তু এটা তো বলছেন না যে এই রাস্তাটার বেহাল পরিস্থিতি দায়িত্বকার, দায়কার, এটার জন্য প্রশাসনের ভূমিকা কি? আবার সেই অজুহাত, এক্সকিউজ দেওয়া হবে যে বর্ষাকালে কাজ হয় নাকি, বর্ষাকালে পিচ পড়ে নাকি। এটা তো কোনো বিষয় নয়। বর্ষাকালে তো গাড়ি পেরোবে, বর্ষাকালে তো ব্যবসা হবে। আশ্বিন মাসের পুজোর অবস্থা খুব খারাপ, বেহাল পরিস্থিতি। আমরা কৃষক সেতু ঠিক পয়েন্টে দাঁড়িয়ে আছি। একদিকে হচ্ছে যে কৃষকের সিম্বল, হ্যাঁ, এই যে ব্রিজ, এই ব্রিজের ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে, অনেক কিছু জড়িয়ে আছে। জীবন জীবিকার ক্ষেত্রে দেখুন উপায় নেই, এই লেন দিয়ে আসতে হচ্ছে তাদের। আসার কারণ হচ্ছে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সে পরিস্থিতির দায়িত্বকার, দায়কার? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বহু চেষ্টা করেছি আমরা, লাভ কিছু হয়নি। লাভ হয়নি বলেই আমরা বারবার করে এগুলো বলার চেষ্টা করছি। দেখুন, প্রতিদিন এই এক ঘটনার শিকার, এক যন্ত্রণার শিকার, একই ঘটনার ছবি আমাদের প্রতিদিন দেখাতে হচ্ছে। যদি দেখেন বর্ধমান জামালপুরের বাস, বর্ধমান আরামবাগের বাস, হলদিয়া বলুন, মেদিনীপুর বলুন, সর্বত্রই হচ্ছে, কিন্তু এই রাস্তা দিয়ে আপনার পেরোতে হয় বর্ধমান আরামবাগ রোডে। তাহলে দামোদরের জল ক্রমাগত বাড়ছে, জলস্ফীতি বাড়ছে, আর এই ব্রিজের রাস্তা শ্রমিক দেখাচ্ছে, এই রাস্তা দেখুন, গর্তগুলো দেখুন কি অবস্থা হয়ে আছে, মানে ব্রিজ কাঁপছে। তার মানে যে কোনো সময় যদি বড় কোনো ডিজাস্টার ঘটে যায়, এই দায়িত্বটা কার? ক্রমাগত কাঁপছে, যেন ভূমিকম্প হচ্ছে। তার মানে লোড নেওয়ার মতো ক্যাপাসিটি এটা ক্রমশ কমছে, কারণ এটার বয়সটা কিন্তু বেড়েছে এই ব্রিজটার, এটা বাস্তব সত্য। তাহলে সরকার বাহাদুরের কাছে আমাদের প্রশ্ন খুব পরিষ্কার যে আপনাদের দায়িত্বে থাকা যারা দায়িত্ব দিয়েছেন, যে এখানকার প্রশাসন এবং এখানকার যারা মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, যারা প্রান্তিক স্তরে বসবাস করেন, চাষবাসের সঙ্গে যুক্ত, দেখুন উপায় নেই বলে কার্যত এদিক দিয়ে যেতে হচ্ছে। তো আমরাও এই যন্ত্রণার পরিস্থিতির মধ্য দিয়ে হচ্ছে যে আমরা এই যন্ত্রণার শিকার হচ্ছি। এই যন্ত্রণার যে ছবি দেখানোর কি কথা ছিল? নিশ্চয়ই কথা ছিল না, বহু কথা হয়েছে, বহুবার বলেছি আমরা। আলটিমেট আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথাগুলো বলছি, যে পরিস্থিতি উদ্বেগজনক, সেই উদ্বেগজনক পরিস্থিতির দায় কার, দায়িত্ব কার, এটা আমরা উত্তর খোঁজার চেষ্টা করছি। তাহলে কৃষক সেতুর বেহাল দশা কবে ঘুচবে এবং কবে এখান থেকে মানুষ মুক্তি পাবে? অ্যাম্বুলেন্স যাচ্ছে, এই যে অ্যাম্বুলেন্স যাচ্ছে, এই যে উন্নয়নের কথা বলা হচ্ছে, উন্নয়ন দাঁড়িয়ে আছে। আচ্ছা, উন্নয়ন যদি দাঁড়িয়ে থাকতো তাহলে আমাকে এই সংবাদটা কি দেখাতে হতো? এই সংবাদ বিগত কদিন ধরেই দেখাচ্ছি, তাতে প্রশাসনে টনক নড়ছে কি? প্রশাসন নীরব দর্শকের ভূমিকা আছেন নাকি এখানকার মানুষ যারা আছেন, যারা ব্যবসা বাণিজ্য ক্ষুদ্র প্রান্তিক স্তরের শ্রমজীবী মেহনতি মানুষ, যারা দুবেলা দুমুঠো অন্নের জন্য যন্ত্রণার শিকার হচ্ছেন, তাই ব্রিজটা খুব রেসপন্সিবিলিটি অবশ্যই।
এখন যারা প্রান্তিক স্তরের মানুষ, যারা মেহনতি মানুষ, তারা মুখ খুলতে পারেন না। মুখ খুলতে পারেন না এই কারণেই যে তারা মুখ খুললেই বিপদ, মুখ খুললেই কেস, মুখ খুললেই হচ্ছে বিপদ। ভাবুন, এই লোডের যে গাড়ি, ট্রাক যেভাবে বেরোচ্ছে, তাহলে এরকম ফুটব্রিজ দিয়ে কার্যত বাইক আসছে, তো অবস্থা খারাপ তো হবেই। তাহলে পিচটা খেয়েছে কারা, পিচ চেটেছে কারা, পিচ ব্যাস করলো কারা? পূর্ত দপ্তর জবাব চাইছি আমরা। জেলা পরিষদের সভাধিপতি আপনার কাছে প্রশ্ন করছি, এখানে রায়না বিধায়িকা আপনাকে প্রশ্ন করছি শ্রীমতী শম্পা ধারা, খণ্ডঘোষের বিধায়ক নবীন চন্দ্র বাগ আপনাকে প্রশ্ন করছি, এখানে বাসিন্দা রাজ্যের মন্ত্রী মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ খুব কাছের প্রদীপ মজুমদার আপনাকে প্রশ্ন করছি। প্রশ্ন করছি জেলা শাসক, আপনি কি উদ্যোগ নিয়েছেন বা উদ্যোগ নিচ্ছেন? যদি উদ্যোগ নিয়ে থাকেন তাহলে এরকম দশা কেন হলো, এর জবাব আমরা চাইছি। তো সামগ্রিকভাবে যে ঘটনার যে ছবি আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি, এটাকে নিশ্চয়ই কোনো ড্রামা চলছে না এখানে। কিন্তু প্রতিদিন যন্ত্রণার শিকার হচ্ছেন এখানকার মেহনতি মানুষ, ব্যবসা বাণিজ্য কার্যত স্তব্ধ। এক তো হচ্ছে যে দুর্গাপুজো আসন্ন, দামোদর নদ ভারাক্রান্ত পরিস্থিতি, জলস্ফীতি বাড়ছে, আর মানুষের যন্ত্রণা বাস থেকে আমাদের দেখছেন, তারা নীরব, উপায় নেই, নিরুপায়। তাহলে সরকারের যে অর্থ বরাদ্দ, যে আমার আপনার ট্যাক্সের টাকায় সরকার চলে, এটা বাস্তব সত্য। তা তারা প্রশ্ন করবে না? তারা যন্ত্রণার শিকার হলে তারা কথা বলবে না? আমরা জবাব চাইছি। এই জবাবটা কবে পাওয়া যাবে, রাস্তাটা কবে ঠিক হবে? নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, কৃষক সেতু, বর্ধমান। নমস্কার।